মমতা বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী।
আমাদের মুসলমান জাতির লজ্জা যে এই জাতি কবে বুঝবে যে নৃশংস যে একটা মানে মমতা ব্যানার্জি আল্লাহ, মানে এ কথা আজকে আমাদের শুনতে হচ্ছে শেষ জামানায়। যে আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আজ থেকে 1400 বছর আগে যিনি বলে গিয়েছিলেন যে শেষ জমানায় অনেক রকম ফেতনা ফ্যাসাদ হবে, তার এটা বহির্প্রকাশ। আর ইনি যে বলছেন এই যে নির্মল মাঝি, আমি এনাকে মানে অবিলম্বে এনার প্রত্যাহারের দাবি করছি। আর এনার এই যে কথাটা উইথড্র করে, এবং আমি রাজ্য সরকারের কাছে আমার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি যে আপনার নেতা যে স্টেজে যে এই ভয়ঙ্কর কথাটা বলল যে মমতা ব্যানার্জি আল্লাহ, এটা আমরা মুসলিম সমাজ কখনো মানতে রাজি না, এবং আপনার ওই নেতা যেন এই কথাটা মানে যত তাড়াতাড়ি পারে উইথড্র করে নেয়।
মুসা নবীর জামানায় কিন্তু ফেরাউনও আল্লাহ দাবি করেছিল, ধ্বংস হয়ে গেছিল।
হ্যাঁ, সেটাই তো বলছি, মুসা নবীর জামানায় ফেরাউন এসেছিল, মানে তিনিও খোদা দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, কিন্তু তার জামানা কিন্তু বেশি দিন থাকেনি। এবং তানার মানে তানার যে দেহটা মাটিতে কিন্তু পড়েনি, তা আজও কিন্তু মিউজিয়ামে রাখা আছে। তো এরকম মানে এরকম হবে, তার এটা বহির্প্রকাশ। আর এই নির্মল মাঝিকে বলবো অবিলম্বে এই কথার প্রত্যাহার করতে হবে, এবং না তো আমরা তীব্র এর প্রতিবাদ জানাবো, এবং আমরা মানে পারলে আমরা বৃহত্তম আন্দোলন আমরা নামতে রাজি আছি।
তৃণমূলের নেতা সমর্থকরা একাধিক মুসলিম সংগঠনের মানুষও তারা তৃণমূল কংগ্রেস দল করে। এই যে নির্মল মাঝির যে বক্তব্য, এই বক্তব্য কি যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তৃণমূল কংগ্রেস দল করে তারা কি মেনে নেবে?
আরে এর তো মানছে, আমার বক্তব্য তো ওখানেই যে আমরা যে মুসলমান, আমরা যে নামধারী মুসলমান, যে আমরা এই মুসলমান নামে পিছু শুধু নামটা লেগে আছে, কিন্তু এখনও যারা তৃণমূলটা করছে, আমি বলবো যে এই এখন এই এত বড় ভয়ঙ্কর কথা, এই কথার পরেও কি তারা কি টিএমসি আদৌ টিএমসি দলটা করবে, এটা বড় প্রশ্ন। আর যদি তারা করে, তারা মুসলমানের মধ্যে আছে কি না তাদের বিবেকের কাছে প্রশ্ন করবে, এবং তাদের ওয়াইফ থেকে শুরু করে আরও আমাদের যে মসজিদের ইমাম আছে, যে মসজিদগুলো আছে, সেই ইমাম মুফতি যারা আছে তাদের কাছে ফতোয়া নেবে যে এখানে যেখানে মমতা ব্যানার্জিকে বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি আল্লাহ, মমতা ব্যানার্জিকে আল্লাহ বানিয়ে দিচ্ছে, আমরা তো মনে করি এটা সেই সব মানে সেই দলে এখনও যে মুসলমান আছে, এটা আমাদের জাতির লজ্জা, সবথেকে ভয়ঙ্কর কথা, এটা সবচেয়ে জাতির লজ্জা। এবং আগামী দিন এই মুসলমান যে কতটা মানে 2026-এ আমরা এর প্রত্যাবর্তন চাই এবং পরিবর্তন চাই। যে এখনও যে কিছুদিন আগে শুনেছিলাম কোনো এক রাজনৈতিক মঞ্চ থেকে শুনেছিলাম যে আমরা মমতা ব্যানার্জি উম্মত। তো বিষয়টা হচ্ছে মমতা ব্যানার্জির উম্মত হয়ে এই কথাটা শোনার পরেও আজ মুসলমান সে কথাটা মেনে নিয়েছিল, এবং তারপরে আবার একটা এই ধরনের কথা। তা মানুষ এখনও মুসলমান কি জাগবে না? এখন এই যুব সমাজ থেকে শুরু করে এখনও ছাত্র যুবতে শুরু করে এখনও যারা নামধারী মুসলমান যে এই দলটা করছে, তাদের কি এখনও বিবেকে সাড়া দেয় না যে একটা মানে মমতা ব্যানার্জি সে একটা আমাদের রাজ্যের মানে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে আল্লাহ মানে এটা কি, মানে কি ধরনের নৈরাজ্য চলছে বাংলা তথা টোটাল ভারতবর্ষে, কি ধরনের রাজনীতি চলছে, এটা তারা বহির্প্রকাশ। এবং নির্মল মাঝিকে বলবো যথারীতি এই যে কথার প্রত্যাহার করতে হবে, না তো আমরা এর বৃহত্তম আন্দোলন কিন্তু আমরা পরবর্তীতে আমরা এর আন্দোলন আমরা করব। এবং আমরা যুব সমাজের কাছে এটুকু বার্তা এবং মুসলমান সমাজের কাছে আমাদের এটুকু বার্তা যে আমরা নিজেদের ভুলটা বুঝিয়ে নিয়ে পরিবর্তন করতে হবে। আগামী দিন আমাদের নতুন জেনারেশনকে নতুন মানে সকাল দেওয়ার জন্য আমাদেরকে এই সব দল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।